তরুণদের সংখ্যা প্রায় দুই কোটির মতো কিন্তু এর মধ্যে থেকে ত্রিশ লাখ লোক এই কাজটাই করবে ধরির সময় গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে খলো খলো বাবা না আমি খাব না না খেয়ে রোজায় রই রোজায় না বাবা তোমার তো সেহরি করতে হবে হেরি না করলে তোমার চরিত্র খ্রিস্টানদের ইহুদীদের মতো হয়ে যাবে বাবা একদম ডাহা মিথ্যা কথা জাল হাদিস হাদিসে বলা হয়েছে ইহুদি ও খ্রিস্টানদের সিয়ামের সঙ্গে আমাদের পার্থক্য সেহরি খাওয়া কিন্তু এই হাদিসকে অতিরঞ্জিত করে বাণী ফেলা হয়েছে যে আমরা যদি সেহরি না করি তার মানে আমাদের চরিত্র ইহুদি বা খ্রিস্টানদের মতো হয়ে যাবে একদম জাল হাদিস আরে ভাই আজান দিতেছেন কেন কেটেছেন কেন

সেখানে ভালোবাসা তো জোরে যোগেশও দেয় আমি জানি আমি যেভাবে বলছি কথাগুলো হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে না কিন্তু ধীরে ধীরে আমার সাথে থাকুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন হয়তো ব্যাপারটা সম্পূর্ণ বুঝতে পারবেন আমি কি করতে যাচ্ছি টাকা দিবি মার পোলা হ্যালো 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 ভাই ভাই কি ভাই রোজা রাখන්නේ রোজা রাখছি কিন্তু টাকা দিব না তোরে মারুম না আমি রোজা রেখে গালি দিতেছেন কেন তোর রোজা রেখে গালি দেওয়া যায় এটা কোনো সমস্যা না আপনি রোজা রাখলেন আর রোজা রেখে অশ্লীল কথা বললেন হাতে পাদের কথা বললেন এ রোজার কোন মূল্য নেই আপনি শুধু না খেয়ে থাকলেন কি করতেছেন মেয়েদের ছবি দেখলেন রোজা রাখার কোন মূল্য নেই শুধু না খেয়ে থাকলেন আমি বলছি না আমার বাবা মা আপনারা বন্ধ করে দিবেন কিন্তু জাস্ট এই রোজার মাছটা অন্তত দিয়ে শুরু করেন ইন ফিউচার দেখা যাক কি হয় আর এটা তো ভুলে গেলে চলবে না আপনার বাবা মা আপনার বিয়ের বয়স ছিল অবশ্যই দিয়ে দিবে

আমি আরবিতে গালি দিতেছি বুঝছো বাংলা গালি দিলে তো রোজার মাসে গুণ হইব এটা আরবিতে গালি দিতেছে আরবিতে গালি দিলে কোনো গুণ হইবো না উল্টা সোয়াব হইবো কারণ আরবিতে কথা বললে সোয়াব ভুল কথা এটা হয়তো অনেকেই ছোট থাকতে শুনেছেন যে আরবিতে কথা বললেই সোয়াব রোজার মাসে যদি আরবিতে গালি দেন তাহলে সত্তর গুণ গুনার ভাগে হবে আপনি আরে কি করতেছেন সিগারেট খেয়েছি সিগারেট খেলে তো রোজা ভাঙে যায় আরে না সিগারেট খেলে রোজা ভাঙে না এটা কে কইছে তোমার সিগারেট খেলে রোজা মাখরু হয় রোজা ভাঙে না ঠিক আছে এটা সমস্যা নেই ভুল কথা রোজা রেখে সিগারেট খেলিস রোজা ভেঙে যাবে কি আছে ভাই রোজা রাখতে রাখতে উগাই গেছি ভাই উগাই গেছি আর সারাক্ষণ অনেকে আছে খিদাখিরা খিদাখি রাখো খিদাখিদা করে না রোজার মূল্য অনেকখানি কমে যায় করবো না কিন্তু আমরা ও মা মায়ে আর কি মাল আল্লাহ ওই রোজ আমরা থাকেন না আমরা তো রোজা রাখতে আমার না রোজা রাখতে কষ্ট হয়েঠে যে কাদো না কাদলে রোজা হালকা হয়ে যায় আচ্ছা আচ্ছা হালকা আপনার বিয়ে আল্লাহ দরবারে কবুল হবে না যার ফলে আপনি যাকে বিয়ে করেছেন তার সাথে যায় না সমাজ হয়তো জানে যে আপনাদের সম্পর্ক হয়তো বিবাহিত কিন্তু আল্লাহ দরবার আপনাদের বিয়ে কবুল হবে না আপনাদের যে সন্তান হবে তাও অবৈধ বলে বিবেচিত হবে ভাই রোজার মাসে যতটুক পারেন আমল করেন এত বাড়তি কথা তো বলার প্রয়োজন নেই মেয়ে এত কথা বলছি দেখেছি মেয়ে রোজা রাখছি না আমি ভাই

আমি এত এরকম আমার কাছে শুতো সর্বত পোলাও কোরমা যা আজকে পৃথিবীর সবকিছু খাইলাম ভাই আমি কি দায় মরে যাইতেছি আজকে আমি রোজার মাসে খাবারের কোনো হিসাব নেই ভেবে আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করি আমরা মনে করি এই খাবারের কোনো হিসাব হবে না অতএব অতুলস্তুর খাওয়া যাবে কিন্তু এটা আসলে ভুল ধারণা এটা একটা জাল হাদিস এই সকল বইতে আপনারা এই বিশেপপূর্ণ নামে ধারণা পাবেন আসলে এই সকল ভিত্তিহীন কথাবার্তার কারণে আমরা অনেকে রমজান মাসকে খাবারের মাসে পরিণত করি মনে রাখতে হবে রমজান মাস খাবারের মাস না রমজান মাস সংযমের মাস আমার এটা দরকার নেই আপনি আমারে ভালো মতো দেন আমি এটা করে নেবো একটা ব্যবস্থা ঠিক আছে কি এটা ঠিক আছে আপনি না আপনি সমস্যা নেই আমি আপনার কথা বলছি তাহলে ঘুষ নিলেন কেন দাম ফোন দিতেছি আমি এক মিনিট হ্যাঁ কি সে ঘুষ নিলেন কেন ঘুষ নিতে মানে তুমি কি আমার নামে মুসলিম ভিডিওটা দেখো নাই না আমার ইউটিউব চ্যানেলে যা নামে মুসলিম ভিডিওটা দেখো তারপর বুঝবা এগুলো কোনো সমস্যা নেই এগুলো চলে এগুলো কোনো বিষয় না তো এটা তো রমজান মাস রমজান মাসে কি ঘুষ নেওয়া দেবো না রমজান মাসে ঘুষ নেওয়া যায় এটা কোনো বিষয় না ভাই

মজার বিষয় রমজান উপলক্ষে সারা বিশ্বে নিত্য পণ্যের দাম কমে যায় অথচ বাংলাদেশে নিত্য পণ্যের দাম তিন গুণ বেড়ে যায় এমন খবর কয়েকদিন আগে ভালো মতো শোনা গিয়েছিল যে গরুর মাংসের বদলে মানুষকে কুকুরের মাংস দিয়ে খাবার খাওয়ানো হতো ঢাকায় কুকুরের মাংসের বিরিয়ানি খাচ্ছেন আপনিও রাজধানী ঢাকার বিভিন্ন হোটেলে বিক্রি হচ্ছে কুকুরের মাংসের বিরিয়ানি কুকুর জবাই করে মাংস বানানোর ছবিও যুক্ত আছে এ নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুকুর বা শুক্রের মাংস গরু খাসি বলে বিক্রির ঘটনা নতুন নয় গরু খাসির বিরিয়ানির দাম নব্বই থেকে একশো টাকা এই বিরিয়ানি নগরবাসীর খাবারের প্রথম পছন্দ তাই বিরিয়ানির ব্যবসাও রম রম ব্যবসায়ীদের বলছি প্লিজ ভাইরা এমন করবেন না আসুন এবারে রমজান মাসকে আমরা পবিত্রতার সঙ্গে পালন করি আমার দায়িত্ব ছিল ভিডিও বানানো আর আপনাদের দায়িত্ব সকল ইমানদার মুসলিমদের কাছে এই বিষয়টি পৌঁছে দেওয়া আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করান আর আপনারা তো জানেন ইসলাম নিয়ে কোন ইউটিউবার কোনো ভিডিও করে না তো আমি একটু করতে চেষ্টা করছি অবশ্যই আমার সাথে থাকবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর মনে রাখবেন আমেরিকান ইউটিউবারদের জন্য সারা পৃথিবী আছে আর ইন্ডিয়ান ইউটিউবারদের জন্য অর্ধেক পৃথিবী আছে আর যেখানে বাংলাদেশের ইউটিউবারদের জন্য শুধুমাত্র আপনারাই আছেন ধন্যবাদ আসসালাম আলাইকুম